মর্মাহত আমরা আলিপুরদুয়ারের মানুষ, বহু মানুষ কথা বলছে আমাদের সাথে যে একটা ভারতবর্ষের প্রধানমন্ত্রী এসছেন, তিনি এসে সভা করতেই পারেন, তাতে কোনো তো আপত্তি নেই। কিন্তু ম্যাটারটা হলো যে যে জায়গাটায় সভা হলো, আমরা এর আগেও বহু রাজনৈতিক নেতৃত্বের বক্তব্য এই মাঠে শুনেছি, বহু অনুষ্ঠান এই মাঠে হয়েছে, কিন্তু এইভাবে একটা মাঠকে, সবুজকে ধ্বংস করা, আমরা খুব মর্মাহত। It is beyond our expectation.
আজকে বিশ্ব পরিবেশ দিবসে কি বলবেন?
সত্যি বিশ্ব পরিবেশ দিবসে এটা দেখে দুঃখ লাগছে। আমরা এই আপনার মাধ্যমে দাবি জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রীর দপ্তরকে এবং যে দলের হয়ে উনি জিতে প্রধানমন্ত্রী হয়েছেন, ভারতীয় জনতা পার্টির নেতৃত্বকে আমরা আপনাদের মাধ্যমে দাবি জানাই, এটা আলিপুরদুয়ারের মানুষের দাবি, অবিলম্বে প্যারেড গ্রাউন্ডকে পুনরায় প্যারেড গ্রাউন্ডে ফিরিয়ে দেওয়া হোক, প্যারেড গ্রাউন্ডের সবুজ ফিরিয়ে দেওয়া হোক।